থেকে উঠেই রনদীপ দেখো বাড়ির গাছে নারিকেল নিচে পড়ে থাকতে দেখে কতটা না খুশি হয়ে মা নারিকেলটা ঘরের মধ্যে রেখে আসলো। আর এদিকে দেখো মানে গরুটার সঙ্গে কি লাগাইছে বুদুনির সঙ্গে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা উঠে কি কি কাজ করি আমি, কতটা তাড়াহুড়া করে করি কাজ করি, স্কুলে যাই। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ। এদিকে দেখো ঘুম থেকে উঠেই যে যার কাজে লেগে পড়েছি। আর আমার না গলাটা একটু অন্যরকম লাগতেছে, তো তোমরা মানিয়ে নিও প্লিজ, কারণ ঠান্ডা লেগে গেছে। জানো এখন ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য সবারই ঠান্ডা লাগে, আর এই সময়টাতে মানে সবারই বড় থেকে ছোট সবারই ঠান্ডা লাগে। আর এইখানে দেখো আমাদের বুদুনি যে এতটা পাজি না, মানে কি বলবো, ও সামনে গেলেই না ও ঠেসা মারে। তো দেখো আমি একটু খুনসুটি করে নিলাম বুদুনির সঙ্গে। আর এদিকে দেখো ওই যে আমার নিজের হাতে বোনা গাছে, তো দুটা গাছে ফুল ফুটছে, দুটাই হচ্ছে কড়িগেন্দা। তো যাই হোক, ফলা গেন্দা ছিঁড়তে কিন্তু একদমই ভালো লাগে না, কড়িগেন্দা তো আরও গাছ আছে। তো এখানে দেখো এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, ড্রাগন ফলের গাছ তো হচ্ছে একটা কুশি ছাড়ে আর একটা কুশি মানে ছাড়ছে। আর এখানে দেখো বাড়ির গাছে নারিকেল দেখে আমি কিন্তু উঠোন ছাড় দিচ্ছি, আমার চোখে কিন্তু একদমই পড়েনি।
নিয়ে যাও নারিকেলটা।
তো রণদীপ দেখেই মা করে চিৎকার করে উঠছে, কারণ ও ক্যামেরাটা ধরেছিল, বলে মা নারিকেল পড়ে আছে।
হুম, নিয়ে যাও, ঘরে রাখো, ওই বাইরে রাখো, শুকাবে।
ও দেখে তো এতটাই খুশি, মানে নারিকেলটা উঠিয়ে নিয়ে যাচ্ছে ঘরে।
বুদি আবার দেখতেছে কি নিয়ে যাচ্ছে রণদীপ।
তো বললাম বাইরেই রাখ, রোদ্রে দিবি। তো দেখো এতটা খুশি ও, মানে নারিকেলটাকে দেখে এতটা খুশি হয়ে না মানে কি বলবো। আর আরেকটা নারিকেল পড়ছিল, সেই নারিকেলটাও কিন্তু ওই পাইছে। তাই দিয়ে দেখো যেই না বুদুনির কাছে আসছে, বললাম না ওই যে বুদুনি এতটা পাজি না, ওকেও ঢিসা দিতে যায়।
এ ঢিসা দিবে বাবা,
ছেলে আমার কি বলবো, ঢিসা দিলে কি ও হার মানতে রাজি নেই। দেখো কী করে রাগাচ্ছে ওকে।
রাগাস না, মাথা ধরিস না, বেশি রেগে যাবি। এ কিন্তু ছোট না, বুদুনি কিন্তু অনেক বড়। ওদের মাথা কিন্তু অনেক শক্ত বাবা, মাথা কিন্তু কোনো সময় দিবি না, ওদের খোঁচানোর দরকার নেই তো।
এই তো তাই গুতে দিবে না ছেলে, ওকে আমি গুতাচ্ছি পাবো না।
তো এদিকে দেখো ওর বাবা গোয়ালঘর পরিষ্কার করে এই দেখো এই জায়গাটাতে হচ্ছে পালন, ধইনা, লাফা, গাজর, মূলা সব কিছুই বোনা হয়েছে। রসুন বোনা হয়নি শুধু, আর হচ্ছে মটরশুঁটি। তো মটর মটরশুঁটি ভেজানো আছে, বুনবে। বেগুনও বোনা হয়েছে, আমি দেখেছোই তোমরা, আমি নিজে বেগুন বুনছি। তো এদিকে দেখো ওর বাবা হচ্ছে ওই মাটিটার মধ্যে বেগুনের বীজ বুনবে, তো এই জন্য হচ্ছে সার ছিটাচ্ছে, গোবর সার। তো দেখি। আর এই দেখো সকালবেলা আমার তো একদমই, ও আমাকে বলছিল যে আমার হাতে হাতে একটু বেগুনের চারা মানে বীজগুলো বুনে দিয়ে, একটা একটা করে বুনতে হয় তো, তো সেভাবে বুনে দিও। আর ও যদি ছিটিয়ে বোনে তাহলে তো কোনো কথাই নেই। আর এখানে দেখো স্কুলে যাবো সকালবেলা উঠে এত কাজ থাকে না তাড়াহুড়া করে, মানে আর তার মধ্যে ছোটো দিনের বেলা জানোই তোমরা, তোমাদেরকে বলে দিতে লাগবে না। এদিকে দেখো আমার বাবা সকাল সকাল বাজার নিয়ে আসছে, আর এদিকে বেগুন ভাজা, আর হচ্ছে এই দেখো ভাত কিন্তু হয়ে গেছে, আর কিছুই করবো না, আলু সেদ্ধ দেওয়া আছে। তো বেগুন ভাজা আর হচ্ছে ঘি, তো বাড়ি মানে তৈরি করা ঘি আছে, তো ঘি আর বেগুন ভাজা সকালে রান্না হয়ে যাবে। আর মাছগুলো আমি দেখলেই তোমরা মাছগুলো আমি ভেজে রেখে দিলাম, ওটা আমি স্কুল থেকে এসে তরকারি রান্না করব। আর এই দেখো এই দিক মানে বাড়ির <laughs> নিজের হাতে তৈরি করা ঘি, আর কিছুই লাগবে না। যদিও আমরা আস্তে আস্তে ভাত ঠান্ডা হয়ে যাবে, তো তবু আর কি রাজদীপ ওর বাবা খাবে। আর এদিকে দেখো ছেলে রেডি হয়ে গেছে, টাটা দিলাম। আর এদিকে দেখো বায়না করতেছে, গামছা নিয়ে ঘুরতেছে, যে জুতাটাকে সাফ করে দিতে লাগবে। তো জুতা পরিষ্কার করাই আছে, তবুও মানে নারকেল তেল দিয়ে জুতা ওইটাই বায়না করতেছে, বকা দিলাম যে তুই ব্যাগ নে, জলের বোতল নে, কারণ দেরি হয়ে যাচ্ছে, এখন পৌনে আটটার মতো বাজে। হ্যাঁ তো চলো তাড়াতাড়ি করে যাবো। আর এদিকে রাজদীপকে বললাম একটু সাইকেলে আগাই দে ওকে, তো আমি পিছিয়ে পিছিয়ে হাইটে যাব।
তো রাজদীপ তো যেতেই চাচ্ছে না বললাম, আর এদিকে রণদীপ বায়না করতেছে আমি না যতক্ষণ বাড়াবো মানে ওরাও যাবে না। তো দেখো ভাতের ফ্যানটা এখানে থাকবে, ওর বাবা যদি গরুকে খাওয়ায় তো চোখে পড়বে, কারণ রান্নাঘরে থাকলে তো দেখতে পাবে না, ভাববে আমি ঢেলে রেখে দিচ্ছি মানে গরুর বালতিতে। তো এখানে দেখো বাইরে বার করে দিলাম, আর দরজাগুলোকে বন্ধ করে দিলাম। ওর বাবা হচ্ছে পুজো দিচ্ছে, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবে বল মানে বলে যাচ্ছি। আর দেখো এদিকে অন্যটাকে তালাশ করতেছি, এই ঘর ওই ঘর, আর ওরা দুজনে দেখো বসে আছে, মানে সামনে উঠোনের মধ্যে দাঁড়িয়ে আছে। আমি বলছি তোরা আগা যা, আমি আসতেছি, রাস্তায় বের হো, মানে কে আর কার কথা শোনে বলো। তো চলো বেরোনো যাক, আমি জুতো পরে নিলাম, এবার হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আর এইখানে দেখো ওর বাবা পুজো দিচ্ছে, তো সকাল সকাল কিন্তু আজকে সমস্ত কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে। ওর বাবা সকাল সকাল, আমি স্কুল থেকে এসে পূজা দিতাম, কিন্তু এটা কিন্তু স্কুল থেকে আসার পর বন্ধুরা, স্কুল থেকে এসে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই দেখো আমার যা জামুড়া মাখা করছে, তো আমাকে এনে দিল। আর এতটা ঝাল না মানে কি বলবো, দেখে তো আমি খুশি খুশি হয়ে গেছি। কি বলতো, আমার আবার না গরমের থেকে শীতকালে বেশি টকটা খেতে ইচ্ছে করে, এসে মানে শীতকালে যে রোদ্রুটা ওঠে না গায়ে লাগে, কি বলবো মনটা না কিছুদিন পর। জামুড়াটা খাওয়া দাওয়ার পরে আমি তরকারি রান্না করবো দুপুরে মাছের ঝোল। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে।